আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব বরবটি, আলু এবং মসুরের ডাউল নিরামিষ। এখানে আমি মসুর ডাউল ধুয়ে রেখেছি এবং পেঁয়াজ কুচি করে রেখেছি। কড়াইতে চলে গেলাম। এখানে আমি কড়াইটা শুকনো হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেল আপনারা কম বেশি দিতে পারেন। এবং কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুটো। এটাকে এখন আমি ভালো করে নেড়ে নিব যাতে এটা পুড়ে না যায় এবং এটা ব্রাউন কালার হওয়ার পর্যন্ত এটাকে নাড়তে হবে। এভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন। এবং এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং দুটো এলাচ ফল দিয়ে নিলাম এখানে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা বেশ উপর ভেসে আসছে। এটাকে বারবার নেড়ে চেড়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখানে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন, যেহেতু কাঁচামরিচটা আগে দেওয়া হয়েছে। এটাকে একটু পানি দিয়ে হালকা করে কষিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। অনেক সময় মাছের তরকারি খেতে ভালো লাগে না, এভাবে কিন্তু আপনারা বরবটি নিরামিষ করেও খেতে পারেন, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেলটা ভেসে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডাউল। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এবং এর মধ্যে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে দিলাম। এখন কিছু সময়ের জন্য এটাকে আমি জাল দিতে দিব। সেক্ষেত্রে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। কিছু সময় পরে ঢাকনাটা উঁচু করলাম, দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে আসছে, ডাউলটাও বেশ ফুটে আসছে। এখানে আগে থেকে ধুয়ে রাখা বরবটি এবং আলুটা দিয়ে দিব। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। কিছু সময়ের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে আলু এবং বরবটিটা সিদ্ধ হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছু সময় পর এসে আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। পানিটা বেশ শুকনো হয়ে আসছে। এটাকে এখন ভালো করে নেড়ে নিতে হবে, যে পানিটুকু আছে সেটা যেন না থাকে। এবং এর মধ্যে হালকা পানি দিতে হবে। যদি ঝোলের পরিমাণটা রাখতে চান সেক্ষেত্রে বেশি পানি দিতে পারেন। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন তরকারিটা বেশ উতলিয়ে আসছে। আমার রান্নাটা প্রায় শেষ। ঝোলের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী রাখতে পারেন। আমি হালকা পরিমাণ রেখেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।